আসসালামু আলাইকুম। আমরা সবাই কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করি, আর কম্পিউটার ব্যবহার করতে গেলে আমাদের বিজয় বায়ান্ন অ্যাপসটি কম্পিউটারে ইনস্টলেশন থাকতে হবে। তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিজয় বায়ান্ন অ্যাপসটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে ইনস্টলেশন করবেন, এবং ইনস্টলেশন করার সময় যে প্রবলেম বা সমস্যাগুলো দেখা দেয় তারও সমাধান করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর তার আগে যারা এখনও আমার tech bd 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তো প্রথমেই আমাদের বিজয় বায়ান্ন অ্যাপসটি যে কোনোভাবে ডাউনলোড করতে হবে। তো তার জন্য এখানে আপনাদের ইন্টারনেট কানেকশনটি অন করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন সার্চ বার, এখানে সার্চ করবেন বিজয় বায়ান্ন। তো আমি এখানে দেখেন বিজয় বায়ান্ন লিখলাম। লেখার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে বিজয় বায়ান্ন ডাউনলোড। তো আপনারা কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। এখানে যদি আপনারা সাপোজ ক্লিক করেন, দেখবেন বিজয় বায়ান্ন অ্যাপসটি ডাউনলোড হওয়ার জন্য অপশন চলে আসবে। তো এছাড়াও যদি আপনারা এখান থেকে না করতে পারেন, তো আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে এসে লিখবেন বিজয় বায়ান্ন। তো দেখবেন যে বিজয় বায়ান্নর যে সফটনিক ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানেও দেখবেন সেম ডাউনলোড অপশন চলে এসেছে। তো আপনারা যে কোনো এক জায়গা থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। ফ্রি ডাউনলোড ফর পিসি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটাকে আপনারা এই ক্লোজ করে দিবেন। ক্লোজ করার সাথে সাথে এখানে আপনাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তো ডাউনলোড হওয়া কমপ্লিট। তো এখন এটাকে আমি কাট করব। কাট করে এখানে ডেস্কটপে নিয়ে যাব, পেস্ট করে দিলাম। তো এই যে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি, এটিকে আমি ডাউনলোড করেছি। তো এই জিপ ফাইলটিকে আমি একটি ফোল্ডারের ভিতর রেখে দিব। তো এখানে আমি একটি নিউ ফোল্ডার ক্রিয়েট করব। ক্রিয়েট করে এখানে নাম দিব বিজয় বায়ান্ন। তো আমি এখানে বিজয় বায়ান্ন দিলাম, দিয়ে এটাকে এটার ভিতরে রেখে দিলাম। তো আবার এখানে আমি ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পর এটাকে আমি একটু বড় করে তো এটি ইনস্টল করতে গেলে আপনাদের এখানে দেখতে পারবেন যে .নেট ফ্রেমওয়ার্ক নামে একটি প্রবলেম শো করে।
করব নেই বড়
তো আপনাদের পিসিতে যদি .নেট ফ্রেমওয়ার্ক এই 3.5 বা অনেকের 4.5 দেখাইতে পারে, তো আপনাদের বেশিরভাগই .নেট ফ্রেমওয়ার্ক 3.5 এটি দেখাবে। তো এটি যদি আপনাদের পিসিতে ইনস্টলেশন করা না থাকে তাহলে এই প্রবলেমটি দেখাবে। তো এই প্রবলেমটি সমাধান করার জন্য আপনারা এই .নেট ফ্রেমওয়ার্কটি ডাউনলোড করতে হবে। তো তার জন্য সর্বপ্রথম আপনাদের পিসিটাকে আপডেট দিতে হবে। তো আপডেট দেওয়ার জন্য এখানে যদি সার্চ বারে লেখেন সার্ভিস, সাথে সার্ভিসেস নামে একটি অপশন, সেটিং অপশন চলে এসেছে। তো এখানে আপনারা ক্লিক করবেন, এরকম একটি বক্স চলে আসবে। তো এখানে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন, উইন্ডোজ আপডেটে আপনারা ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ম্যানুয়াল দেওয়া থাকবে। তো আপনাদের যদি বিজয় বায়ান্ন অ্যাপসটি ইনস্টল করতে প্রবলেম দেখা দেয় তাহলে আপনারা এখানে ম্যানুয়ালের জায়গায় এখানে অটোমেটিক করে দিবেন।
আর কি।
অটোমেটিক করে দিয়ে অ্যাপ্লাই দিয়ে দিবেন, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন।
তো এরপর
তো আপনারা আবারও এখানে দেখতে পারবেন সার্চ বার, এখানে লিখবেন কন্ট্রোল প্যানেল, এই কন্ট্রোল প্যানেলটি চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন, তো ফাইল, তো এখানে আপনারা ক্লিক করবেন।
এই যে প্রোগ্রাম।
তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে turn Windows feature on off, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে .net framework 3.5 যেটি আছে, তো এটি যদি আপনাদের আনচেক থাকে এটাকে আপনারা অবশ্যই টিক মার্ক দিয়ে নেবেন। আর তার নিচে আরও একটি দেখা যাচ্ছে যে .net framework 4.8, তো এটি যদি আপনাদের আনচেক করা থাকে এটা তো আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কাজ শেষ। এরপর আরেকটি সেটিং দেখাবো, সেটি হলো উইন্ডোজটি আপডেট দিতে হবে। তো আপডেট যদি উইন্ডোজ না দেন তাহলে অবশ্যই কিন্তু এই বিজয় বায়ান্ন অ্যাপসটি ইনস্টলেশনে প্রবলেম করবে। তো আপডেট দেওয়ার জন্য আপনারা এখানে দেখতে পারবেন স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপডেট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে উইন্ডোজ আপডেট। আপনাদের যদি এখানে উইন্ডোজ আপডেট না থাকে তাহলে কিন্তু আপনাদের এই যে চেক ফর আপডেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের উইন্ডোজটি আপডেট হওয়া শুরু করবে। তো আপডেট হতে মূলত অনেকের 30 থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা লাগতে পারে। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা এটিকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর তারপরেও যদি সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা এই গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবেন .net framework 3.5 windows 10, এই যে এটাতে আপনারা ক্লিক করবেন।
তো এখানে আসার পর এই যে এখানে দেখতে পারবেন ডাউনলোড মাইক্রোসফট .net framework 3.5, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে। তো এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশেই থাকবে। ইংলিশে রাখার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড, এই ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাউনলোড হওয়া শুরু হবে। তো এই সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পর এটিকে আপনারা ওপেন করবেন। তো আমার ডাউনলোড হয়েছে, তো আমি এখানে যে ওপেন ফোল্ডারে ক্লিক করলাম। তো এখন দেখেন আমার এই সফটওয়্যারটি এখানে এই যে .net framework 3.5 এই সফটওয়্যারটি ওপেন হয়েছে।
এই যে
তো এটাকে আমি ডাউনলোড করেছি, এখন এটাকে ইনস্টলেশন করতে হবে। তো এর জন্য এটাকে আমি আর ভিতরে নিয়ে গেলাম। ভিতরে নিয়ে আসার পর এখান থেকে আমি এখন এটাকে ইনস্টলেশন করব। তো এখানে অবশ্যই আপনারা ইনস্টলেশন করার আগে আপনারা আপনাদের যে ভাইরাস থ্রেট প্রোটেকশনটি রয়েছে সেটিকে অবশ্যই আপনারা অফ করে নেবেন। তো আপনারা যে কোনো সফটওয়্যার ইনস্টলেশন করার আগে অবশ্যই এই ভাইরাস থ্রেট প্রোটেকশনগুলো অফ করে দিবেন, তাহলে আপনাদের পিসিটি অনেক নিরাপদে থাকবে। যদি না অফ করেন তাহলে সেই সফটওয়্যারটিকে ভাইরাস মনে করে কিন্তু নষ্ট করে দিবে। তো এখন যদি আমি সফটওয়্যারটিকে রাইট বাটন ক্লিক করে এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন ইয়েস লেখা উঠবে। তো আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এই সফটওয়্যারটি ইনস্টলেশন হওয়া শুরু হবে। তো আমার অলরেডি এই সফটওয়্যারটি ইনস্টলেশন রয়েছে, তো আপনাদের যদি না থাকে তাহলে এটি ইনস্টলেশন করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে জিপ ফাইলটি রয়েছে এটিকে আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এক্সট্রাক্ট ফাইল বা এক্সট্রাক্ট here, দুইটা যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি এখানে এক্সট্রাক্ট ফাইল দিয়ে দিচ্ছি। ফাইল দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন ওকে, ওকেতে ক্লিক করবেন। তো সাথে সাথে দেখবেন যে একটি এর ভিতর থেকে যে ফাইলগুলো রয়েছে সেগুলো এখানে ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। আবারও আপনারা এটাকে আমি একটু বড় করে নিই, বড় করে নিয়ে আবারও এর ভিতরে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল এখানে যে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে বিজয় বায়ান্ন 2011, তো এই যে এখানে অ্যাপ্লিকেশন লেখা রয়েছে। তো এটিকে মূলত আপনাদের ইনস্টলেশন করতে হবে। তো এটিকে ইনস্টলেশন করার জন্য এখানে আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইয়েস লেখা, ইয়েস আর নো লেখা উঠবে। তো অবশ্যই আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আপনাদের যে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি রয়েছে সেটি ইনস্টলেশনের অপশন চলে এসেছে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন যে নেক্সটে ক্লিক করব। তো এরপর আপনারা বিজয় বায়ান্ন সফটওয়্যারটি মানে আপনাদের সি ড্রাইভ মানে বা ডি ড্রাইভ বা কোন ড্রাইভে আপনারা আর কি এটা ইনস্টলেশন করতে চাচ্ছেন সেটি এখানে দেখাবে। তো এখানে বিজয় বায়ান্ন আমার লোকেশনটি সেট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন।
তো আমি
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন I agree, তো আই এগ্রিতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। তারপর আবারও নেক্সটে, এরপর আবারও নেক্সটে। তো এখন দেখেন সফটওয়্যারটি ইনস্টল হওয়া শুরু হচ্ছে। তো বেশি সময় নেবে না, খুব ছোট একটি সফটওয়্যার। তো এখন আমার বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। তো ফিনিশ, এখানে ফিনিশে ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করার পর এখানে আপনারা এটাকেও ক্লোজ করে দিবেন। তো এটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করার পর এখানে দেখতে পারবেন স্টার্ট বার, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে আমার বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টলেশন হয়েছে। তো এটাকে আমি মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে মোড়ে এসে এখানে পিন টু টাস্ক বার, তো আমি এখানে আমার এই যে টাস্ক বারে নিয়ে আসলাম। টাস্ক বারে আনার পর এখান থেকে এখন যদি আমি এটাকে ওপেন করতে যাই, তো ওপেন করার সময় এখানে দেখেন আমার কোড চাবে। তো এখানে অ্যাক্টিভেট কোড দিতে হবে। কোড দেওয়ার জন্য আবারও আপনারা বিজয় বায়ান্ন সফটওয়্যারের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আবারও এর ভিতরে প্রবেশ করবেন। আবারও এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন যে কোড রয়েছে। তো এই যে কি টেক্সট, তো এটাতে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এটাকে আমি উপরে রেখে দিচ্ছি, নিচে স্ক্রল করবেন। নিচে একটু এই যে এখানে যে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন যে কি, তো প্রথম এই যে আপনারা যে এই প্রথম চারটি সংখ্যাকে আপনারা কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। করার পর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তো তারপর আবার এখানে এই পরের যে চারটি সংখ্যা রয়েছে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। তো আবার এখানে কন্ট্রোল সি, কন্ট্রোল এখানে কন্ট্রোল ভি। তো এখানে আমাদের কোডটি দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি অ্যাক্টিভেটে ক্লিক করি তাহলে আমার এই দেখেন বিজয় বায়ান্ন সফটওয়্যারটি কমপ্লিট হয়েছে, ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। তো এখন যদি আমি এটাকে ক্লোজ করে দেই কোনো সমস্যা নেই। এখন আপনারা ক্লোজ করে দিয়ে তো এখন যদি আমি এই যে আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন করি, তো এখন যদি আমি এখানে বিজয় বায়ান্ন লিখি সাপোজ, এখানে যে নিচে আমার চলে এসেছে। তো এটাকে আমি এই যে এটা কিন্তু আমার বিজয় বায়ান্ন, তো এটাকে যদি আমি উপরে নিয়ে যাই তো এখানে উপরে নিয়ে যেতে পারবো। তো এই যে দেখেন আমার উপরে চলে এসেছে। তো এখন এই যে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন এটাকে আমি ইংলিশে রয়েছে, তো আমি এখানে যে ইউনিকোডে দিলাম। ইউনিকোডে দিয়ে এখানে এখন আমি বাংলা লিখব। তো এখন যদি লিখি যে আমার সোনার, আমার সোনার, সোনার বাংলা লিখব।
যে আমার সোনার বাংলা। এখানে এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো লেখা লিখবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেই বিষয়ে ভিডিও দিব। 100% কার্যকারী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।